আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
জকিগঞ্জে মাসুমনগর।
ও, আপনার নাম কি আপু?
আমার নাম নাদিয়া।
নাদিয়া। ও, আগে পরে প্রতিবেদন আসছিলেন?
না না, কখনো আসি নাই।
ও, তো প্রতিবেদন আসলেন কি উদ্দেশ্যে?
একজন ভালো মনের মানুষের জন্য।
ও, এখন আপনার সাথে যদি কোনো দর্শক কন্টাক্ট করতে চায়, আপনার কন্টাক্ট নাম্বার আছে?
জি জি, যেই নম্বরে কথা বলতেছি সেটাই কন্ট্যাক্ট নম্বর।
ও আচ্ছা, ঠিক আছে। তো আপনার ফ্যামিলিতে কে কে আছে আপু?
আমার একটা মা আছে, একটা ছোট বোন আছে। বাবা নাই, ভাই নাই।
ও, অনেক কষ্টে আছেন না?
জি।
আচ্ছা, যদি বয়স্ক হয় এবং কি আগে বিবাহ করে থাকে, কোনো সমস্যা আছে?
জি না, কোনো সমস্যা নাই।
ও
যে দুই মুঠো ডাল ভাত খাইয়ে পর্দাভাবে চলাইতে পারবে এরকম একজন ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী বসতাম। যৌতুকের জন্য বিয়ে শাদী হইতেছে না, তার জন্য।
ও, আপনি আগে বিয়ে শাদী হয়েছিল আপু?
জি না।
ও আচ্ছা, ঠিক আছে। তাহলে ঠিক আছে আপু, আপনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব না, যদি কোনো দর্শক আপনার নাম্বারটা পাইয়া ফোন দেয়, ফোনটা ধরে কথা বলেন, ঠিক আছে? বলা তো যায় না কার সাথে কার জোড়া মিলা রয়েছে।
জি আচ্ছা।
ঠিক আছে, আপনার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।